Sujan চক্রবর্তীকে প্রশ্ন করলেন সাংবাদিকরা। তার উত্তরে তিনি বললেন,
প্রধানমন্ত্রী আসবার কথা ব্যারাকপুরে, তার আগে নাকি মাঠ খুলে দেওয়া হয়েছে। এগুলো রাজনীতির বোধ থাকলে কেউ সব করে না। তৃণমূলও যেরকম, বিজেপিও সেরকম। বিজেপি শাসিত রাজ্যে একই রকম, বাইরে কাউকে অ্যালাউ করবে না, নানানভাবে বিঘ্ন ঘটাবে। এখানেও তাই। গতবারও আমরা দেখেছি নির্বাচনের সময়, এখনও তাই। আচ্ছা, বিজেপিকে বাড়তে সাহায্য করেছে তৃণমূল, অপরাধ তৃণমূলের। আর এখন একটা ভাব দেখাচ্ছে যেন বিজেপির সঙ্গে দারুণ বড় ঝগড়া। আরে কদিন পর তো আবার বিজেপির কথায় চলবার মতন মনোভাব তৃণমূল দেখায় এবং দেখাবে, তো বরাবরই তাই হয়। ফলে এগুলো খুব সমীচীন নয়, শিষ্টাচার নয়। প্রত্যেকেরই তার নিজস্ব এখতিয়ারের মধ্যে থাকা উচিত। সেই শিষ্টাচার প্রধানমন্ত্রীও মানেন না, সেই শিষ্টাচার মুখ্যমন্ত্রীও মানেন না। পশ্চিমবাংলায় সংস্কৃতির মধ্যে রবীন্দ্রনাথ, তাকে নিয়ে চর্চা, শিল্পী, সাহিত্যিক, মনীষীদের নিয়ে চর্চা তো বরাবরই ছিল। পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী বরাবর আমাদের ছোটবেলায় আপনারা সবাই জানেন, বামফ্রন্টের সময় বরাবর এটা একটা যে কোনো ক্লাব মানে আর কিছু না করুক রবীন্দ্র জয়ন্তী করবে, যে কোনো পাড়া অথবা স্কুল কোনো অনুষ্ঠান করবে মানেই রবীন্দ্র জয়ন্তী করবে। সেই আবহে গোটা রাজ্য পরিচালিত হতো। গত 10-12 বছরে ধ্বংস হচ্ছে। দুপুরবেলা নাকি রবীন্দ্রসঙ্গীত শোনাবে বলে কার্যত যেরকম আক্রমণের মুখে নিয়ে গেল পশ্চিমবাংলা, তাতে কোথাও যেন রবীন্দ্রনাথের নাম করে কলুষতা করলো রাজ্য সরকার। আর এখন বন্ধ নেই, ডিজে, অন্যান্য কিছু, সে কালচারটাকে হারিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শিক্ষা 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে, সংস্কৃতি 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে। আমরা আগেও বলতাম, এবারেও আমরা বলেছি, প্রত্যেকটি এলাকাতে রবীন্দ্র জয়ন্তী যাতে অনুষ্ঠিত হয়। রাজ্য নির্বাচন কমিশনের এখতিয়ারে যখন ভোট হয়েছে পঞ্চায়েত, কেন্দ্রীয় বাহিনী থেকেছে, কিন্তু নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ এমনভাবে চলেছে যে হিংসা, খুন, একের পর এক ঘটনা ঘটেছে এবং তারপর ভোট লুট করতে হয়েছে। মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর এগোতে পারবে না, মানুষ এগোচ্ছে। পঞ্চায়েত নির্বাচন অথবা মিউনিসিপ্যালিটির নির্বাচনে আপনি দেখবেন বিজেপি 3 নম্বরে, বামপন্থী শক্তি 2 নম্বরে এগিয়ে এসেছে। এই নির্বাচনে মানুষ বুঝে গেছে তারা রুখবে, গণতন্ত্রের অধিকার ছেড়ে দেবে না। আর রাজ্য নির্বাচন কমিশন না, এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন, মোটের ওপর খানিকটা হলেও শান্তিপূর্ণ, খানিকটা হলেও, অনেকগুলো অশান্তি হয়েছে, ভোট পরবর্তী হিংসা হয়েছে, খানিকটা হলেও শান্তিপূর্ণ। পলিটিক্যাল will নির্বাচন কমিশনের সবচেয়ে বড় ব্যাপার, রাজ্য নির্বাচনের কমিশনের পলিটিক্যাল will ছিল জিরো, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পলিটিক্যাল will এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু রাজ্য নির্বাচনের কমিশনের মতন অত অপদার্থতা নয়, খানিকটা হলেও নির্বাচন কমিশন কাজ করছে। প্লাস সর্বভারতীয় ভোট, পঞ্চায়েতের মতো খুললাম খুললা নির্বাচন কমিশন করতে পারছে না হয়তো, সেই কারণে খানিকটা হলেও শান্তি। আর মানুষ রুখে দাঁড়িয়েছে, তারা ভোট দেবেই। আমি যে কথাটা আগেও বারবার বলেছি, ফের বলছি, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের সিদ্ধান্ত সেটা যে সমীচীন নয়, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে, আমরা প্রথম দিন থেকে বলে যাচ্ছি। এবং তখনও আমরা একই কথা বলেছিলাম যে এই যোগ্যদের লড়াইয়ে আমরা তাদের পাশে থাকবো, সব ধরনের শক্তি নিয়ে থাকবো। কালকে তাই স্পষ্ট হয়ে গেল, এসএসসি যোগ্য এবং বেআইনি আলাদা করতে পারলো না বলে, করলো না বলে, হলফনামা দিয়ে বললো আমরা পারবো না, সেই কারণে যোগ্যদের ঘাড়ে পড়ে গেল বেআইনিদের দায়, রাজ্য সরকারের অপরাধ। এবারে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে না না আমরা সমস্ত আলাদা করে দেবো, তা দিলেন না কেন? গতকালকেও সুপ্রিম কোর্টে কথাটা এসছে, তাহলে হলফনামা দিয়ে বলুক যে কোনটা যোগ্য আর কোনটা যোগ্য না। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলতে পারলো না, এসএসসি বলতে পারলো না। আজকে আবার বলছে সুপ্রিম কোর্ট আমাদের পথ দেখাক, আমরা কি করে যোগ্য অযোগ্য করবো। বাবা টাকা নিয়েছো তোমরা, খেয়েছো তোমরা, মেরেছো তোমরা, 75 ভাগ টাকা কালীঘাটে পাঠিয়েছো তোমরা, তারপরে যোগ্য অযোগ্য ভাগ নিজেরা করতে পারবে না তো কে করবে? আমি আবারও বলছি, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে এবং কে যোগ্য আর কে যোগ্য না তা নির্দিষ্ট করতে হবে। দুর্নীতির টাকা নিয়ে 8,300 না 9,000 না 10,000 না 5,000 নির্দিষ্ট করতে হবে এসএসসিকে, তার জন্য নিশ্চয়ই কোর্ট সাহায্য করতে পারে, কিন্তু যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকবে। এই যে কথাটা আমরা প্রথম থেকে বলছিলাম সেটা স্পষ্ট হলো, মমতা ব্যানার্জিদের অপরাধে যোগ্য ছেলেমেয়েরা বিপন্ন হোক তা মেনে নেওয়া যাবে না। মানে তৃণমূলের একমাত্র সম্পদ শাহজাহান, শিবু হাজরা, অনুব্রত মণ্ডলরা। যত অপরাধী দুষ্কৃতী তারা তৃণমূলের নেতা, যত বড় অপরাধী তত বড় তৃণমূলের নেতা। আদিবাসীদের জমি কেড়ে নিল শাহজাহানের বাহিনী, মহিলাদের উপর অত্যাচার করলো শিবু শাহজাহানদের বাহিনী, মানুষের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করলো শিবু শাহজাহান উত্তমদের বাহিনী। সিদ্দিকুল্লাহ মন্ত্রিসভার সদস্য আক্রান্ত হলেন, তিনি বললেন শাহজাহানের গুন্ডা বাহিনী। পুলিশ মন্ত্রী অথবা সরকার সিদ্দিকুল্লাহর পাশে দাঁড়ালো না, বিডিও আক্রান্ত হলেন, তার পাশে দাঁড়ালেন না। এখন জেলে যাওয়ার পরে সমস্ত স্পষ্ট হয়ে যাওয়ার পরেও অভিষেক ব্যানার্জি, তারপর তৃণমূলের অন্য নেতারা ধাপে ধাপে বলছেন যে শাহজাহানের মতন ভালো লোক হয় না, অপরাধী না, প্রমাণ না হওয়া পর্যন্ত ওকে পুষে রাখুন, বিধানসভা স্পিকারের চেয়ারে বসিয়ে দিন। অভিষেক ব্যানার্জির পদে গিয়ে শাহজাহান, শিবু অথবা অনুব্রত মণ্ডলদের বসান, সমান সমার্থক। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি অথবা শাহজাহানরা আয়নার সামনে যখন দাঁড়ান, নিজেদের মধ্যে যে ছবিটা ফুটে ওঠে সেটা শিবু, শাহজাহান, অনুব্রতদের ছবি। এটা খুব দুর্ভাগ্যকাল যে নির্বাচন হয়েছে তৃতীয় দফা, তাতে তৃণমূলও হারবে, বিজেপিও হারবে। সবাই জানেন এবং সবাই বুঝতে পারছেন বিজেপি তৃণমূল হাল ভালো না, সারা দেশে বিজেপি সরকার করতে পারবে না। পশ্চিমবাংলাতে যা রেজাল্ট হবে 2026 সালে তৃণমূল টিকবে না, তৃণমূল চলে যাবে। বুঝে রাখুন, তৃণমূল চলে যাবে। বিজেপি থাকলে তৃণমূলকে একটা প্রশ্রয় দেওয়া হয়, রক্ষা করা হয়। বাম কংগ্রেস সহ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে শক্তির আত্মপ্রকাশ যেভাবে ঘটছে, 2026-এ তৃণমূল থাকবে না। গতকাল তৃতীয় দফার ভোটে তৃণমূল শূন্য, বিজেপি শূন্য, এটা লিখে রাখুন। এবার ভয়াবহ ব্যাপার, অসভ্যতা চূড়ান্ত। কি হচ্ছে এটা? মুখ্যমন্ত্রী কি চান? বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা। মুর্শিদাবাদে ভোটের পর ইতিমধ্যে গুলি চলেছে, ছররা, শিশু আহত, আমাদের পার্টি কর্মীদের মাথা ফেটেছে। কত কত শিশুর আক্রান্ত হওয়া আপনি দেখতে চান? কত গুলি বারুদ বন্দুক তার সমাহার করতে চান? মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী 7 দিনের মধ্যে গুলি বন্দুক বোমা উদ্ধারের কথা বলেছিলেন বক্তব্যে দাঁড়িয়ে। তারপর নিজের দলের লোকের কাছে নিজের দলের লোক খুন হওয়ার পর তারপর বলে তো আসলেন, কিন্তু প্রতিদিন প্রতিদিন হাড়োয়াতে শিশু খুন, ক্যানিংয়ে শিশু খুন, 8-10 জায়গাতে শিশু খুন, নরেন্দ্রপুরের শিশু কার্যত খুন হয়ে গেল এই অপরাধের জন্য, পান্ডুয়াতে শিশু খুন 3 জন, আবার মুর্শিদাবাদ গুলি বন্দুক ছররা বিরোধীদের ওপর, cpim এর ওপর শিশুরা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অপদার্থ এবং অযোগ্য। পুলিশ মন্ত্রী হিসেবে আপনার থাকার কোনো যোগ্যতা নেই। আপনি হিংসা আমদানি করছেন পশ্চিমবাংলায়, গুন্ডাদের রাজত্ব করছেন, দুষ্কৃতীদের রাজত্ব করছেন। এ কখনো মেনে নেওয়া যায় না, বাংলার মানুষ মানবেও না।